তবে কেমন হতো বলতো বল তোমরা মনে হয় আমাকে দেখতে পাও নাই আবার ভাবলাম ব্যস্ত আছেন কিনা আমি তো সবসময় ব্যস্ত থাকি

পাই খুঁজে স্টেশনের ঘড়ির কাটা প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখনো ভালোবাসুন করেছ শুধু অভিনয় খুব জানো তুমি খুব তোমার তোমারই নীল নীল চোখ তোমারই লাল লাল ঠোঁট দেখে মরেছি প্রেমে পড়েছে মন প্রেমে পড়েছে অচেন এক মানুষ আমায় পাগল মন মন রে মন কেন এত কথা বলে পাগল মন রে মন কেন এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি তুমি বল না তুমি বলো বলবো তুমি বলো গান যে আমি গাইতেছি আমি বলবো এটা তো গান এই যে পথ যদি না শেষ হয় কেমন হতো তুমি বলো তো আমি সেটাই তো বলতেছি যে তুমি বলো কেন গান তো তুমি বলার জন্য বসে আছো নাকি